আপনি কি জানেন কোন প্রাণীকে কৃষকের বন্ধু বলা হয়? ভারতে কয়টি ভাষা রয়েছে? ভারতীয় সংবিধান লিখতে কত সময় লেগেছিল? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণীকে কৃষকের বন্ধু বলা হয়? অপশান এ পিঁপড়ে, বি প্রজাপতি, সি কেঁচো, ডি মৌমাছি। সঠিক উত্তরটি হলো অপশান সি কেঁচো। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি পশু পাওয়া যায়? Option A Thailand, B Bharat, C Japan, D Pakistan. সঠিক উত্তরটি হলো অপশান বি ভারত। পরের প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? Option A Finland, B Japan, C Bharat, D Sudan দেশ। সঠিক উত্তরটি হলো অপশান এ ফিনল্যান্ড। পরের প্রশ্ন, ভারতে কয়টি ভাষায় কথা বলা যায়? অপশান এ 70টি, বি 90টি, সি 100টি, ডি 121টি। সঠিক উত্তরটি হলো অপশান ডি 121টি। পরের প্রশ্ন, চামড়া যায় কিন্তু শরীর যায় না, প্রবাদটির অর্থ কী? অপশান এ খুব স্মার্ট হতে হবে, বি খুব কৃপণ হতে হবে, সি খুব খারাপ হচ্ছে, ডি খুব দাতব্য হতে হবে। সঠিক উত্তরটি হবে অপশান বি খুব কৃপণ হতে হবে। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, বাতাসের সাথে কথা বলা বাগধারাটির সঠিক অর্থ কী? অপশান এ নিজের সাথে কথা বলা, বি দ্রুত হাঁটা, সি কঠোর পরিশ্রম করা, ডি গর্বে ভরা। সঠিক উত্তরটি হলো অপশান বি দ্রুত হাঁটা। পরের প্রশ্ন, জগন্নাথ মন্দির কোন রাজ্যে অবস্থিত? Option A Bengal, B Orissa, C Kerala, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হলো অপশান বি উড়িষ্যা। পরের প্রশ্ন, বড় ইমামবাড়া কোথায় অবস্থিত? Option A Agra, B Lucknow, C Patna, D Allahabad.
সঠিক উত্তরটি হলো অপশান বি লখনৌ। পরের প্রশ্ন, কোন প্রাণী আহত হলে মানুষের মতো কাঁদে? Option A giraffe, B হাইলাম, সি হরিণ, ডি ভাল্লুক। সঠিক উত্তরটি হলো অপশান ডি ভাল্লুক। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান লিখতে কত সময় লেগেছিল? অপশান এ 1 বছর 11 মাস 18 দিন, বি 2 বছর 9 মাস 18 দিন, সি 9 বছর 9 মাস 9 দিন, ডি 2 বছর 11 মাস 18 দিন। সঠিক উত্তরটি হলো অপশান ডি 2 বছর 11 মাস 18 দিন। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? Option A Mangal, B Budh, C শুক্র, ডি শনি। সঠিক উত্তরটি হলো অপশান বি বুধ। পরের প্রশ্ন, আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? অপশান এ 10ই মে, বি 12ই এপ্রিল, সি 15ই মে, ডি 19শে এপ্রিল। সঠিক উত্তরটি হলো অপশান সি 15ই মে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচার আদালতের সদর দপ্তর কোথায়? Option A New York, B Lahore, C Hague, D Geneva. সঠিক উত্তরটি হলো অপশান সি হেগ। পরের প্রশ্ন, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A Mumbai, B Kolkata, C Kanpur, D Ranchi. সঠিক উত্তরটি হলো অপশান সি কানপুর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 356 ধারা কিসের সাথে সম্পর্কিত? অপশান এ আর্থিক জরুরি, বি জাতীয় জরুরি অবস্থার কারণে, সি সম্পূর্ণ পাবলিক কারফিউ, ডি রাষ্ট্রপতির শাসন। সঠিক উত্তরটি হলো অপশান ডি রাষ্ট্রপতির শাসন। শেষ প্রশ্ন, ভারতের প্রশস্ততম নদী কোনটি? Option A Godavari, B Yamuna, C Ganga, D Brahmaputra. শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।